যখন তারা মনে করে যে অমুক দল নির্বাচনে আসলে কম্পিটিশন হয়ে যাবে, আমরা জিততে পারবো না, তাকে নিষিদ্ধ করে দেওয়া হয়। আওয়ামী লীগ করে নাই? আওয়ামী লীগ তো করেছে, বিএনপিকে নির্বাচনের বাইরে রেখেছে, জামাতকে নিষিদ্ধ করেছে। ওরা এখন মানে খেলার মাঠে গোল দিতে পেরেছে, ওরা এখন নিষিদ্ধ করছে। এটার নামই তো ডেমোক্রেসি নাকি? Beauty of democracy. কি আয়রনি কথা! সুযোগ পেলেই প্রতিপক্ষকে নিষিদ্ধ করে দিচ্ছে, সুযোগ পেলেই তাকে পিটাইয়া দেশ ছাড়া করে দিচ্ছে। এরপরেও আমরা গণতন্ত্র খাইতে হবে, খুব মজার খানা। আমার কথা হলো আমরা এই গণতন্ত্র চাই না। হ্যাঁ, আপনার এক দলের একেবারে বিনাশ করে দেব, তাহলে কিসের মানবাধিকার, কিসের ন্যায়সঙ্গত অধিকার, কিসের আপনার হলো বৈষম্য বিরোধী আন্দোলন, কিসের কি, কিসের ভোটাধিকার? খালি লাইন ধরে ভোট দেওয়াটাই বলেন গণতন্ত্র। এরপরে আর মানবাধিকার, ন্যায় বিচার, তারপরে এসব সুবিচার, সামাজিক নিরাপত্তা, এগুলি আর কিছু না। তো এটা গণতন্ত্রের মধ্যে ওরা মনে করে এটা যুদ্ধ, রাজনৈতিক যুদ্ধ, এটা নাকি জায়েজ। আমার কথা হলো সিস্টেমটাই এমন। আমি বারবার বলছি এই সিস্টেমটাকে বাদ দিতে হবে। এই হানাহানির রাজনীতি মুসলমান করতে পারে না। মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা বিধান দিচ্ছেন, ওই বিধান দিয়ে আমাদের রাষ্ট্র চলবে, সমাজ চলবে, আদালত চলবে, তাহলে আমরা শান্তি পাবো। আমরা এই সিস্টেম মানি না। এখন শুরু হয়েছে -1 ফর্মুলা, -2 ফর্মুলা, এখন -4 ফর্মুলা। হ্যাঁ, আমি কই no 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 no, formula হবে একটা, এই মানুষের তৈরি শিরিক কুফর, এই মানুষের আইন বাদ দিতে হবে, মাইনাস হবে একটা, একটা হবে মাইনাস, সেটা হলো মানুষের আইন। আমরা মোমেন, আমরা আল্লাহর প্রতি ঈমান আনছি, আল্লাহর হুকুম মানবো।